সতর্কীকরণ: যে কোনো চিকিৎসা সংক্রান্ত বিষয়ে আপনার অধিকার সম্পর্কে সচেতন থাকুন। ডাক্তারের পরামর্শ ব্যতীত কোনো চিকিৎসা পদ্ধতি গ্রহণ করা উচিত নয়।
গাছ আমাদের দৈনন্দিন জীবনের এক অবিচ্ছেদ্য অংশের নাম, কিন্তু আমরা কি ঔষধি গাছের নাম ও উপকারিতা সম্পর্কে জানি? আমাদের এক প্রকৃত বন্ধু হলো গাছ। সৃষ্টির শুরু থেকে আমাদের নানা উপকারের অন্যতম মাধ্যম হলো এই গাছ। এমন বহু গাছ রয়েছে যেগুলো আমাদের নানা ধরনের রোগ থেকে উদ্ধার করতে ভূমিকা পালন করে, কিন্তু আমরা কতজন সেই সকল ঔষধি গাছের পরিচিতি জানি? তাই আপনাদের সুবিধার্থে আজ পাঁচটি ঔষধি গাছের নাম এবং এর ভেষজ গুণ তুলে ধরব আপনাদের সামনে। স্বর্ণলতা আগাছা রূপে বিভিন্ন গাছে ঝুলে থাকা লতাগুলো দেখতে কার না ভালো লাগে। এছাড়া এটা কুশা, আলোকলতা বা শূন্যলতা নামেও পরিচিত। এটি যে শুধুমাত্র আগাছা রূপে ব্যবহৃত হয় তা কিন্তু নয়, বরং এর রয়েছে নানা ধরনের উপকারিতা। জন্ডিস নিরাময়ে বেশ কার্যকরী এই আগাছা। তলপেটে ব্যথা এবং ক্ষত উপশমে বেশ উপকারী এই আগাছা। স্বর্ণলতা উচ্চ রক্তচাপ ও ডায়াবেটিক্স নিয়ন্ত্রণে সাহায্য করে। কৃমি দমন এবং ব্যাকটেরিয়া প্রতিরোধে বেশ কার্যকরী এই আগাছা। সাদা মুসলি ভারতবর্ষে জন্মানো একটি ঔষধি গুণ সম্পন্ন উদ্ভিদ। সাদা মুসলির উপকারিতা শরীরে যৌন শক্তি বৃদ্ধি করতে বেশ কার্যকরী। হৃদরোগ ও শরীরের কার্যক্ষমতা বৃদ্ধি করতে এটির ভূমিকা অত্যাধিক। মহিলাদের জন্য এই ঔষধি গাছ যোনি শুষ্কতা জাতীয় সমস্যা থেকে পরিত্রাণ পেতে সাহায্য করতে পারে। এটি স্তন্যপান করাচ্ছে যে মায়েরা, তাদের জন্য ভীষণ উপযোগী, কারণ এটি দুধের গুণমানকে উন্নত করে। যাদের অ্যালার্জিজনিত সমস্যা আছে তাদের এটি খাওয়া উচিত নয়। লজ্জাবতী এক ধরনের ছোট পাতার কাঁটাওয়ালা গাছ, যার ভিতর সাদা কিংবা গোলাপি ফুল হয়, তাকে আমরা লজ্জাবতী হিসেবে চিনে থাকি। তবে এই ফুল শুধুমাত্র জংলি ফুল হিসেবে খ্যাত তা কিন্তু নয়, এই গাছের রয়েছে নানা ধরনের ঔষধি গুণাগুণ। লজ্জাবতী ডায়রিয়া রোগ উপশমে বেশ কার্যকর উদ্ভিদ। হাতে পায়ে বিভিন্ন ঘা নিরাময়ে কার্যকর ভূমিকা পালন করতে পারে এই লজ্জাবতী গাছ। হাত পায়ের ব্যথায় এই গাছ বেশ কার্যকর। আমাশয় কিংবা হাত পায়ের জ্বালা অনুভব প্রতিরোধেও এর ভূমিকা বিশেষ। জবা শুধুমাত্র একটি কোনো ফুল গাছ হিসেবে বিবেচনা করলে ভুল হবে, বরং এই গাছ ঔষধি গাছ হিসেবে বেশ কার্যকরী। পেট খারাপ, জন্ডিস প্রমোশনে এই গাছ বেশ কার্যকরী। নারীদের ঋতুচক্রের সমস্যা সমাধানে এবং স্রাবজনিত সমস্যায় এই গাছ বেশ কার্যকরী। বিলম্ব কামরাঙা গোত্রের একটি ফল। বাংলাদেশের দুই জেলায় কুমিল্লা এবং ব্রাহ্মণবাড়িয়া অঞ্চলে এর দেখা মেলে প্রচুর। এটি শুধুমাত্র একটি ফল যে তা কিন্তু নয়, বরং এর রয়েছে নানা ধরনের ঔষধি গুণ। বিলম্ব কিংবা বিলম্বী ডায়াবেটিক্স কিংবা বহুমূত্র রোগ প্রতিরোধে এই ফল ভূমিকা পালন করে। এর মধ্যে বিদ্যমান অ্যান্টিঅক্সিডেন্ট, যা চুলকানি নিরাময়, চামড়া ফাটা প্রতিরোধে কার্যকরী ভূমিকা পালন করে। নানা ধরনের যৌন রোগ চিকিৎসায় এই গাছের ফল এবং পাতা বিশেষ ভূমিকা রাখে। এই ছিল আজকে পাঁচটি ঔষধি গাছের নাম ও উপকারিতা সম্পর্কে। এরকম লক্ষ লক্ষ গাছ আমাদের চারপাশে ছড়িয়ে আছে, যেসব ঔষধি গাছের নামের তালিকা দিয়ে শেষ করা যাবে না। তবে যে কোনো প্রকার চিকিৎসা সেবা পেতে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিন।